জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমি শিলচর আসাম থেকে api silchar ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগটা শুরু করি। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরম শ্রীকৃষ্ণের কৃপায় ভালোই আছি। আর যেহেতু এখন বাজে সন্ধ্যে 7টা, তো Sandhya Aarti শেষ করে আজকের ব্লগটা শুরু করছি। আর আগের ব্লগটা তোমরা দেখতে পেরেছো যে আমি মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করে রেখেছিলাম, মানে বসানো হয়নি। তো এখন আবার ব্লগটা শেষ করে দিয়েছিলাম, সেই জন্য আমি আবার নতুন করে শুরু করছি। তো সন্ধ্যার সময় কি করা হয়, তো এখানে তো দেখেই তো তোমরা বৃহস্পতিবারের সন্ধ্যে 7টার ভিডিও বানাচ্ছি। এখন আমি অল্প ছোট্ট মোটো করে বানাবো। তো যেহেতু এখন সন্ধ্যের সময় আমি ঠাকুরকে কাঁঠালের ভোগ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। আর যেহেতু আমার জগন্নাথ মহাপ্রভুর কাঁঠাল প্রিয়, তো সেই জন্য ঠাকুরকে একটু বেশি করেই দিয়েছি। তো চলো ও পাশটাতে যাই, গিয়ে আমি আমার মা লক্ষ্মীকে তোমাদের দর্শন করাই। তো এই যে আমার মা লক্ষ্মী আসনে বিরাজমান আছে। আর যে ঘট বসে গেছিলাম, আর যে পান সুপারি যা যা লাগে মার সামনে দিয়েছি। আর চালের নবি দিয়েছি, মা লক্ষ্মীকে তো চালের নবি দিতে হয়, তো চালের নবি দেওয়া হয়ে গেছে। আমার পাঁচালি পাঠ করে নিয়েছি আর গীতা পাঠও করে নিয়েছি। যেহেতু আমি যে কোনো মানে পুজো একটা করলে আমি গীতা পাঠ দিই, যেহেতু আজকাল বৃহস্পতিবার সকালে পড়া হয়েছে, এখন আবার পড়েছি। আর ও পাশটাতে চলো ওই দিকটা যাই, দেখি কি চলছে ঘরে। তো এই যে বলেইছিলাম 7টা বাজে, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য যে গরম গরম চা বানানো হয়েছে। তো চা সবারই নেওয়া হয়েছে। আর এই যে আমার চা আমি হাতে নিয়ে ব্লগটা শুরু করলাম। আর এই যে চার সাথে আছে মুড়ি, বাইরে হচ্ছে বৃষ্টি, ঘরে আছে মুড়ি, হয়ে যাবে জমজমাট সন্ধ্যের চাটা। তো চলো মুড়িটা নিয়ে মেখে তারপরে চা দিয়ে খাওয়া যাক। তো যে বন্ধুরা, সন্ধ্যের চাটা খেয়ে আমি চলে এসেছি। আর এই যে ঠাকুরের ভোগ টোক নামিয়ে নিয়েছে, ঠাকুরের ফুলগুলো রয়ে গেছে। যেহেতু এই যে দেখতে পাচ্ছ শ্রী গোবিন্দের সামনে আমার জপমালা, তো আমি জপ করব, মানে মালা জপে তারপরে ঠাকুরের ফুল টুল নামিয়ে আমি ঠাকুরকে কিভাবে রাত্রে নিদ্রা দেওয়া হয়, এই যে ঠাকুরের ছোট্ট পালং, এই পালংয়ে ঠাকুরকে কিভাবে নিদ্রা দেওয়া হয় সেটাই শেয়ার করব। আর কাঁঠাল ভোগ দেওয়া হয়েছে, তোমরা সবাই দেখেছো। আর এইখানে চলো দেখাই ওরা প্রসাদ কিভাবে খাচ্ছে আয়ুষ আর পিয়ুষ। তো ওই যে আমি আস্তে আস্তে ওদের অলরেডি শেষ হয়ে গেছে, ওই যে প্রসাদ, কাঁঠাল প্রসাদ মুড়ি দিয়ে মেখে খাচ্ছে ওরা। আর এদিকে ওই যে নিচে বসে আয়ুষের বাবা যে কাঁঠালের বিচি চলছে, জানি না কি হবে, বাজা হবে না কি হবে আমি জানি না। ওনার মনে স্বাদ জেগেছে আজকে কাঁঠালের বিচি খাবে সেই জন্য। তো যাই হোক, এদিকে আমিও ঠাকুরের দিকে ব্যস্ত, মা আয়ুষ পিয়ুষকে নিয়ে প্রসাদ মানে প্রসাদ খেতে ব্যস্ত, তো সেই জন্য ঘরে আর অবসর কেউ নেই, আয়ুষের বাবাই বসে গেছেন বিচি নিয়ে। তো যাই হোক, উনি ছিলুক আর আমি যাই ঠাকুর এখন নিদ্রা দেবো না, আগে প্রসাদ খাবো, তারপরে জপমালাদের জপ করবো, ঠাকুরের নিদ্রা দেবো, তোমাদের শেয়ার করবো। তো চলো আগে আমি প্রসাদ খাই, তারপরে জপমালাদের জপ করে ঠাকুরকে নিদ্রা দেবো। প্রসাদ খেয়ে আমি রান্নাঘরের দিকে আসার পরে দেখছি এই যে ডাইলে আর চালে মিক্সড আছে, মানে বোঝাই যাচ্ছে কাঁঠালের বিচি দিয়ে মনে হয় বৃষ্টি ভেজার সময় খিচুড়ি হবে। তো এই যে মুগ ডাল দিয়ে খিচুড়ি হবে, আর কাঁঠালের বিচি জানি না খিচুড়িতে দেওয়া হবে নাকি। যাই হোক বাবা, আমি তো রান্না করছি না, সেই জন্য এখানে বকর বকর করে সময়টা নষ্ট করবো না, চলে যাব মালা জপ করতে। মালা জপ করে ঠাকুরের নিদ্রা যেতে হবে, যেহেতু আমাদের টাইমের তো মানে কোনো একটা মানে ঠিক ঠিকানা নেই, কিন্তু ঠাকুরের তো সময়ের মানে ইয়ে আছে, 8টার মধ্যে নিদ্রা দিতে হবে। তো সেই জন্য চলো জপমালা জপ করে আমি ঠাকুর নিদ্রা দিয়ে দিই। আর এই দিয়ে খিচুড়ি হবে, গরম গরম খিচুড়ি।
তো চলো আমি আস্তে আস্তে করে জপমালা শুরু করি। হচ্ছে বন্ধুরা, এখানে বসে আমি ঠাকুরের সামনে বসে প্রত্যেক দিনই জপ করি, সন্ধ্যার সময় জপ করি আমি। আর কোনোদিন সময় দেখলে একাদশী হলে সকাল সকাল জপ করে নিই। তো এখন জপ করা হয়ে গেছে। তো চলো আমি এখন ঠাকুরের শ্রীচরণে আমার জপমালাটা রেখে আমি ঠাকুরের নিদ্রাটা দিয়ে দিই তোমাদেরকে সামনে রেখে তোমাদেরকে দর্শন করাবো ঠাকুরকে আমি কিভাবে নিদ্রা দিই, সেটা তো আর সব ভিডিওতে হয়ে ওঠে না। এই যে কারেন্ট চলে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। তো চলো মোবাইলে ফ্ল্যাশ লাইট অন করি, আমি ঠাকুরের ফুল নামিয়ে ঠাকুরের নিদ্রাটা দিয়ে দিই। তো যে সবার আগে বিছানাটা ভালো করে আমি ঝেড়ে টেড়ে নিই, কেন সারাদিন আমরারও বিছানাটা ঝাড়া টাড়া হয়। তো ঠাকুরেরটা ঝেড়ে নিলাম। এখন চলো ঠাকুরের ফুলগুলো নামিয়ে ঠাকুরের মালা টালা খুলে ঠাকুরকে নিদ্রা দিয়ে দেবো। তো এই যে আমার ঠাকুরের ফুল নামানো হয়ে গেছে, পরে এগুলো বালতিতে রেখে দেবো। এখন ঠাকুরের ওই যে বাঁশি মালাগুলো আস্তে আস্তে করে খুলে নেব। যেহেতু আমরা ঘুমানোর সময় এত অলংকার গয়নাগাটি পরে ঘুমোতে পারি না, সেই রকম আমার গোপাল ঠাকুরও। তো সেই জন্য ঠাকুরের মুটুক মালা বাঁশি সবগুলো নামিয়ে রেখে দেবো। আর কালকে সকালে মঙ্গল আরতির সময় এইগুলো আবার ঠাকুরকে পরিয়ে দেওয়া হবে। তো চলো হয়ে গেছে, এখন আস্তে আস্তে করে ঠাকুরকে ঠাকুরের বিছানাতে নিয়ে যাচ্ছি। তো সবার আগে আমি ছোট্ট গোপালকেই ঘুমটা পাড়াই, আস্তে আস্তে উনি ঘুমুক। তো এই যে একে একে করে আমি চারজন গোপালকে ঘুম পাড়িয়ে দিলাম। আর ঠাকুরের কাপড়গুলো আরও ভিজে, সেগুলো শুকিয়ে নি, সেই জন্য আর কাপড়টা চেঞ্জ করতে পারলাম না, নইলে কাপড় চেঞ্জ করে ঠাকুরকে ঘুম পাড়ানো হয়। যেহেতু সারাদিন যে কাপড়গুলো পরে থাকা হয় ঠাকুর, এই কাপড় আর ঠাকুরকে ঘুম পাড়ানো হয় না, কিন্তু কাপড়গুলো ভিজে থাকার কারণে এই কাপড় লাগিয়ে আছে ঠাকুরকে ঘুম পাড়ানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার চারজন laddu Gopal, ওদের ঘুম পাড়িয়ে দিলাম, ওরা ঘুমুক, ডিস্টার্ব দিয়ে লাভ নেই। চলো আমি ফুলগুলো বালতিতে রেখে ফেলে দিই। তো চলো প্রদীপটা নিভিয়ে এখন দরজা বন্ধ করে দেবো। কালকে সকালে আবার মঙ্গল আরতির সময় ঠাকুরকে জাগানো হবে। তো যে বন্ধুরা, ঠাকুর নিদ্রা দিয়ে ঠাকুরগুলো লাইট অফ করে বসে বসে যে আমি আয়ুষ পিসের সাথে বসে বসে টিভি দেখছিলাম, আর দিকে গরম গরম খিচুড়ি হয়ে গেছে। তাহলে রাত্রিবেলা আর এত সময় নষ্ট না করে খিচুড়ি খাওয়া দাওয়া করে বাসন টাসন দিয়ে শুতে হবে সেই জন্য। আর প্রায় 10টা হয়েই গেছে, তো সেই জন্য আমাদের খাওয়া দাওয়া মানে নিয়ে নেওয়া হয়েছে গরম গরম খিচুড়ি আর আলু ভাজা, আর সঙ্গে আছে আচার, খিচুড়ি আর আলু ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে বাসন টাসন দিয়ে আবার আসছি।
যে বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন ধোয়া টোয়া শেষ করে এই যে একদম ঘরটর মোছা টোছা একদম প্রায় পরিষ্কার হয়ে বসে আছি। আর আজকে খিচুড়িটা যে খেয়েছি, আচার বলেছিলাম, তার আচারটা দেখাচ্ছি তোমাদের। এই আচারটার কথা বলেছিলাম, ডিবিটা হয়তো আমি মার্কেট থেকে এনেছি, কিন্তু আচারটা নিজের হাতে বানিয়েছি। আর আগের বারও বানিয়েছিলাম, সেটা আমের আচার বানিয়েছিলাম, তো সেটা শেষ হয়ে গেছে, আবার নতুন করে বানিয়েছি। আরও একটা বয়ামে ভরে আমি ফ্রিজে রেখেছি, আর এটা বর্তমানে খাওয়া চলছে। মানে নিজের হাতে বানিয়ে কোনো কিছু খেলে একটা আলাদাই মজা। তো যাই হোক বন্ধুরা, সবাই জানো আর সময়টা নষ্ট করে লাভ নেই, যেহেতু কালকে সকালে উঠে এই সেম শুধু কালকে বাল্যভোগ দিয়ে বেরোতে হবে। তো কোথায় যাব না যাব সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখন বলছি না, যদি সকালে না বেরোই তো সেই জন্য মানে কোথায় যাব না যাবো নেক্সট ভিডিওতে তোমরা দেখতেই পাবে। তো চলো বন্ধুরা, আজকে বৃহস্পতিবারের সারাটা দিনও তোমাদের দেখিয়েছি, আর রাত্রে একটুকু দেখিয়েছি। যদি এই ভিডিওগুলো ভালো লাগে তো প্লিজ অনুরোধ করে বলছি একটা লাইক করে যেও, আর ভালো লাগলে একটা কমেন্ট, আর এই ছোটো বোনটার পাশে থেকো, আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, যেহেতু 3-4 মাস থেকে আমি কোনো ভিডিও দিইনি, কোনো আপডেট হয়নি আমার। তো সবাই তো জানে না যে আমি আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করেছি, একটা শেয়ার করে দিলে অন্যরাও দেখতে সাহায্য পাবে। তো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করে যেও। সবাইকে শুভরাত্রি, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে বলে আমি আজকে ভিডিওটা শেষ করছি।